আসসালামু আলাইকুম। ন্যাচারাল ভেজিটেবল বাটিক ড্রেসের চমৎকার আরেকটি নতুন আপডেট ডিজাইন নিয়ে চলে আসলাম। যেই ডিজাইনটার মধ্যে আপনারা দেখেন অনেকগুলো কালার কম্বিনেশন কিন্তু পেয়ে যাচ্ছেন। আশা করি ডিজাইনটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। শুরুতে বেগুনি কালারের একটা ড্রেস দিয়ে আমি শুরু করছি। ফুল বডিতে দেখেন খুবই নাইস ওয়েতে কিন্তু এখানে কিন্তু বাটিকের প্রিন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা থাকবে আপনার উপরে পোর্শনটা, নিচের লোয়ার পোর্শনে কিন্তু আরেকটা সুন্দর ডিজাইন কিন্তু পাচ্ছেন। একদম চওড়া একটা বর্ডার প্যানেল করে ডিজাইনটা কিন্তু করে দেওয়া থাকবে। ফ্রন্ট ব্যাক সেম ডিজাইনের মধ্যে কিন্তু পাচ্ছেন। কালার কন্ট্রাস্টটা অনেক বেশি সুন্দর। ড্রেসগুলো কিন্তু বহর বিশাল সাইজে, যে কোনো সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসটা তৈরি করে নিতে পারবেন। আমরা কিন্তু সবসময় কোয়ালিটির সাথে কোনো আপোষ করি না, আর 100% কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট কিন্তু আপনাদের হাতে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। বেগুনির সাথে গোল্ডেন কালারের একটা কম্বিনেশন থাকছে সুন্দর এই দোপাট্টার মধ্যে। প্রত্যেকটা দোপাট্টায় কিন্তু এরকম হচ্ছে আলাদা কাপড় দিয়ে পাইপিং করে তৈরি করে দেওয়া থাকবে এবং রেশমি সুতার ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছে। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং গোল্ডেন কালারের এক কালারের পিওর কটনের একটা সালোয়ারের কাপড়। যারা হচ্ছেন গরমে আরামদায়ক ড্রেস চান তারা চোখ বন্ধ করে বাটিক ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারেন। কালারের মধ্যে দেখেন ডিজাইনটা সেম প্যাটার্নে কিন্তু থাকবে, 100% ফুললি কটনের মধ্যে। বর্তমানে বাটিকের অনেক ধরনের ভ্যারিয়েশন কিন্তু আপনারা পাবেন। তো কোয়ালিটির উপরে অবশ্যই প্রাইসটা ডিপেন্ড করবে। তো অবশ্যই দেখে শুনে বুঝে 100% শিওর হয়ে অর্ডারটা করবেন। পেস্ট কালারের সাথে পিঙ্ক কালারের একটা কম্বিনেশনের দোপাট্টা আপনারা পাচ্ছেন। কালারের বর্ডার প্যানেল করে যে ওড়নাটা সেট করে দেওয়া থাকবে, সুতার ট্যাসেল কিন্তু পেয়ে যাচ্ছেন। এবার কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং পিঙ্ক কালারের একটা এক কালারের সালোয়ার কিন্তু থাকছে সুন্দর এই ড্রেসটার সাথে। কালার কন্ট্রাস্টটা অসম্ভব সুন্দর। ঠিক ড্রেসে ইয়েলো থাকবে না তাহলে কি হয় বলেন? এটা থাকবে আমাদের মাস্টার্ড ইয়েলো কালারের আরেকটা সুন্দর ড্রেস। দেখেন কালারটা অনেক বেশি সুন্দর। ড্রেসের প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অসাধারণ সুন্দর। আশা করি সবার অনেক বেশি পছন্দ হবে। আর সচরাচর বাটি কিন্তু অনেক বেশি কালারফুল হয়। বাসন্তী ইয়েলোর সাথে হচ্ছে ব্ল্যাকের কন্ট্রাস্টের দোপাট্টাটা কিন্তু থাকছে। ব্ল্যাক এবং বাসন্তীর কন্ট্রাস্টটা কিন্তু অসাধারণ। চারো সাইডে হচ্ছে ওনার এরকম বর্ডার প্যানেল করে ফিনিশিং করে আপনারা ওনাটা কিন্তু সেট করে দেওয়া থাকবে। স্লিভের কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং ব্ল্যাক কালারের ওনার সাথে কন্ট্রাস্ট করা পিওর কটনের একটা প্যান্টের কাপড় কিন্তু পাচ্ছেন। তো ইয়েলো কালারটা যাদের পছন্দ একটা স্ক্রিনশট অবশ্যই রাখতে পারেন। আচ্ছা, আমাদের লাল টুকটুকে কালারটা খুবই নাইস একটা রেড কালারের মধ্যে আপনারা এই ড্রেসটা কিন্তু পাচ্ছেন। আর এই ড্রেসগুলো আপনারা কিন্তু চাইলে ঘরে বাইরে যে কোনো জায়গায় কিন্তু ক্যারি করতে পারেন। এই গরমে তো বাটিক পরে অনেক বেশি আরামদায়ক হবে। যারা বাটিক লাভার আছেন তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নিতে পারেন। কালার কম্বিনেশনটা অসম্ভব সুন্দর। এটা থাকবে আমাদের সুন্দর, এটার কালার কম্বিনেশনটা পেয়ে যাচ্ছেন রেশমি সুতার ট্যাসেল, তার সাথে হচ্ছে পার্ল কিন্তু থাকবে, যে সুন্দর করে লক করে দেওয়া থাকবে প্রত্যেকটা ট্যাসেল। কাপড়টা আলাদা করে দেওয়া থাকবে এবং কন্ট্রাস্ট করা পিওর কটনের একটা সালোয়ারের কাপড় থাকছে। সুন্দর এই লাল টুকটুকে কালারটা যাদের পছন্দ অর্ডার করে দিতে পারেন। পার্পেল শেডের আরেকটা কালার। এই ড্রেসের প্রত্যেকটা কালার মানে পছন্দ হওয়ার মতো একটা কালার কম্বিনেশন। আবার ডিজাইনটার দিক থেকেও কিন্তু একদমই নতুন একটা ডিজাইন আপনারা কিন্তু পাচ্ছেন। মিষ্টি কালারের কন্ট্রাস্টের সাথে সুন্দর এই পার্পেল কালারটা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওড়না এবং জামার কন্ট্রাস্টগুলা কিন্তু একদমই নিখুঁত করে আপনার করা থাকবে। সুন্দর একটা বড়সড় নামাজি দোপাট্টা পাচ্ছেন। যে কোনো বয়সের আপুরাই কিন্তু এই সুন্দর বাটিকের ড্রেসগুলা কিন্তু পরতে পারবেন। এই ড্রেসের স্লিভের কাপড়টা আলাদা থাকবে এবং মিষ্টি কালারের সালোয়ার কাপড় কিন্তু এই সুন্দর ড্রেসটার সাথে কিন্তু পাচ্ছেন। তো কোয়ালিটি সম্পন্ন ন্যাচারাল বাটিকের ড্রেস মাত্র 950 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একদমই পানির দাম। তো যার যেই কালারটা পছন্দ তারা কিন্তু এখনই অর্ডার কনফার্ম করে ফেলুন আমাদের ক্যাপশনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে।